বারবার পেমেন্ট করে প্রতারিত হচ্ছেন? ওটিটি প্ল্যাটফর্মের খরচ সামলাতে হিমশিম খেতে হচ্ছে? বাজেট ফ্রেন্ডলি অ্যামাউন্টে বিশ্বস্ত ওটিটি প্ল্যাটফর্মের সাবস্ক্রিপশন খুঁজছেন? আমরা Tango Pai দিচ্ছি সারা বাংলাদেশের সবচেয়ে কম দামে বিশ্বস্ততার সাথে সম্পূর্ণ সুরক্ষিত Netflix, Amazon, Disney, Ullu, Hulu, Hoichoi, ZEE5, HBO Max, Voot সহ সকল প্রকার 4K supported premium account. এছাড়া আমাদের সার্ভিসের মধ্যে আরও রয়েছে প্রিমিয়াম মিউজিক স্ট্রিমিং, VPN, সব ধরনের সফটওয়্যারের পেইড ভার্সন, সকল পিসি এবং মোবাইল গেম, গ্রামারলি সহ সব ধরনের এডুকেশন টুলস এবং গ্রাফিক্স ডিজাইনিং টুলস সহ সমস্ত কিছু। তাই বেস্ট ডিলে সব সার্ভিস নিতে এবং আমাদের অন্যান্য আরও সব সার্ভিস সম্পর্কে জানতে এখনই আমাদের পেজ এবং ওয়েবসাইট ভিজিট করুন অথবা যোগাযোগ করতে পারেন আমাদের হটলাইন নাম্বারে।